হিসেবে বৃহস্পতিবার রাতে হালকা বাতাসে ঝুলে পড়া বিদ্যুৎ পরিবাহী তারে প্রাণ গেল সাবরুম নগর পঞ্চায়েতের 6 নম্বর ওয়ার্ডের আনন্দপাড়ার 32 বছরের যুবক পূর্ণেন্দু বিকাশ দত্ত ওরফে বিল্টু। আনন্দে পাড়ার বাসিন্দারা শিবু রঞ্জন দত্তের একমাত্র ছেলে মৃত পূর্ণেন্দু বিকাশ দত্ত ত্রিপুরা সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের ভেহিকলস ইন্সপেক্টর এবং টেকনিক্যাল ইঞ্জিনিয়ারের পদে আগরতলা গুর্খাবস্তি রাজ্য সদর দপ্তরে কাজ করত। বুদ্ধ পূর্ণিমার ছুটিতে বাড়িতে এসেছিল। রাতে সাবরুম বাজার থেকে বাড়ি ফেরার পথে বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা যায়। আজ রাজ্যে বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী মৃত পূর্ণেন্দু বিকাশ দত্তের বাড়িতে যান এবং কথা বলেন মৃত পূর্ণেন্দু বিকাশ দত্তের পরিবারের সাথে। এছাড়াও সাথে ছিলেন সিপিএম দলের সাবরুম মহকুমা কমিটির অন্যান্য নেতৃত্বরা।
এখন এই যে দুর্ভাগ্য পীড়িত যে একটা পরিবার, যে পরিবারের একজন তরতাজা যুবক পূর্ণেন্দু বিকাশ দত্ত, যে ত্রিপুরা সরকারের বিদ্যুৎ দপ্তরের গাফিলতিতে একটা বেসরকারি কোম্পানি, যাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছে এখানে বিদ্যুৎ পরিষেবা দেওয়ার জন্য, তাদের বদান্যতায় একটা দুর্ঘটনায় অকালে প্রাণ চলে গেছে। আমি কথাটাই বলতে চাই, দুর্ঘটনা তো হয় ঠিকই আছে, কিন্তু এই দুর্ঘটনা সম্পূর্ণ হলো ম্যান মেড। ত্রিপুরাজ্যের বর্তমান সরকারের যে ভুল নীতি, জনবিরোধী নীতি, এ রাজ্যের জনগণের প্রতি উদাসীনতার ফসল একটা পরিবারের একটা মায়ের কোল খালি হলো। এই ফিটকো কোম্পানির বিরুদ্ধে অভিযোগ নতুন নয়, হাজারো অভিযোগ, অসংখ্য অভিযোগ, কিন্তু তারা এখানকার মানুষ চিৎকার করলেও এরা গা করে না, এদের কানে ঢুকে না। কেননা যাদেরকে বড় অ্যামাউন্ট দিয়ে খুশি করে রাখা, মানে খুশি করার প্রয়োজন, এদেরকে দিয়ে রেখেছে। কাজে এই লোকরা কিছু বলে না, কাজে বহাল তবিয়তে তারা মানুষের জীবনের ঝুঁকি এবং পরিষেবার তলানিতে নামিয়ে এইভাবে বছরের পর বছর আমাদের সাবরুম মহকুমাকে এবং ত্রিপুরা রাজ্যের আরও পাঁচটা ডিভিশন লুট করছে। আমরা এর বিরুদ্ধে আওয়াজ তুলব, যাতে শুধু ফিটকো না, সমস্ত এই বেসরকারি সংস্থাগুলোকে যাতে এখান থেকে, ত্রিপুরা থেকে তাদের প্রত্যাহার বিদায় করা হয়। তো নতুবা আরও এরকম যে পূর্ণেন্দু জীবন যাবে। আমি সবাইকে অনুরোধ করব এই আওয়াজ তোলার জন্য, নতুবা সরকারের সম্বিত ফিরবে না।